ভারত কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর এশিয়া মহাদেশ। ভারত কোন গোলার্ধে অবস্থিত? সঠিক উত্তর উত্তর ও পূর্ব গোলার্ধে। ভারতের অক্ষাংশীয় বিস্তার কত? সঠিক উত্তর আট ডিগ্রি চার মিনিট উত্তর থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। ভারতের দ্রাঘিমাংশীয় বিস্তার কত? সঠিক উত্তর আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব থেকে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব। ভারতের উপর দিয়ে কোনো গুরুত্বপূর্ণ অক্ষাংশ রেখা অতিক্রম করেছে? সঠিক উত্তর কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা ভারতের কতগুলি রাজ্যের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর আটটি রাজ্যের। ভারতের মোট ভৌগোলিক আয়তন কত? সঠিক উত্তর বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গকিমি। ভারতের পশ্চিম দিকে অবস্থিত প্রতিবেশী দেশ কোনটি? সঠিক উত্তর পাকিস্তান। ভারতের পূর্ব দিকে অবস্থিত প্রতিবেশী দেশ কোনটি? সঠিক উত্তর মায়ানমার। আয়তনের দিক থেকে ভারত পৃথিবীর কততম বৃহত্তম দেশ? সঠিক উত্তর সপ্তম। কোন দেশটি ভারতের সঙ্গে স্থল সীমান্ত ভাগ করে না? সঠিক উত্তর শ্রীলঙ্কা। পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ অংশ জুড়ে রয়েছে ভারত? সঠিক উত্তর দুই দশমিক চার শতাংশ। ভারতের কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে? সঠিক উত্তর মাহি নদী। ভারতের প্রমাণ সময় ও গ্রিনিচ মিন টাইম এর মধ্যে পার্থক্য কত? সঠিক উত্তর পাঁচ ঘণ্টা ত্রিশ মিনিট। ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? সঠিক উত্তর বিরাশি ডিগ্রি ত্রিশ মিনিট পূর্ব।